চাষের জমির ডোবা থেকে এক চাষির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের চর সরাগর এলাকার ঘটনা। জানা যায়, মৃত চাষির নাম পল্লব বিশ্বাস, বয়স আনুমানিক ৬৫ বছর। প্রতিবেশীদের দাবি, ওই চাষির বাড়ির পাশে রয়েছে চাষের জমি, সেখানে ডোবা থাকার কারণে তিনি পাট জাগ দিয়েছিলেন। গতকাল বিকেলে সেই পাট দেখতে যান তিনি। যদিও সেই সময় ভারী বৃষ্টি পড়ছিল। বেশ কয়েক ঘন্টা বাড়িতে না ফিরে আসলে তখনই পরিবার ও প্রতিবেশীরা খোঁজ খবর শুরু করে। এরপর চাষের জমির ডোবায় গিয়ে দেখে ওই চাষি মুখ থুবড়ে ভেসে রয়েছে। ডোবা থেকে তুলে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। যদিও চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। রাতে মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ মঙ্গলবার ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানোর ব্যবস্থা করে। যদিও ৬৫ বছর বয়সী চাষির আকস্মিক মৃত্যুর ঘটনায় পরিবারে নেমে আসে শোকের ছায়া। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান, গতকাল সারাদিনই অতি ভারী বৃষ্টিপাত হয়েছে, সে কারণে ডোবার জল পরিপূর্ণ ছিল। হয়তো অসাবধানতা বশত তিনি নিজেকে সামলাতে না পারায় এইভাবে তার মৃত্যু ঘটেছে। অন্যদিকে ঘটনার তদন্তে শান্তিপুর থানার পুলিশ।
উনি কি চাষি ছিলেন?
হ্যাঁ, চাষি ছিল।
আচ্ছা, মাঠে কি করতে গিয়েছিলেন?
ওই পাটের জাগ দেওয়া ছিল, বৃষ্টি হয়েছে, দেখতে গেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে জমা জলে কি পড়ে গেছিল?
হ্যাঁ।
কতটা জল ছিল ওখানে?
হ্যাঁ, এই মাজা জল।
কতটা জল ছিল? বয়স কত ওনার?
ওই ৬৫ মতন।
আচ্ছা, উনি কি পাট জাগ দেওয়ার জন্য গেছিল ওখানে?
মানে আগে দেওয়া ছিল, ওইটা দেখতে গেছিলো, বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, হুম। তো অসাবধান মতো পড়ে গেছে ওর মধ্যে।
হ্যাঁ, পড়ে গিয়ে।
তোমরা কখন টের পেয়েছো?
আমরা এই ৭টা নাগাদ।
সকাল ৭টা?
না, রাত।
আচ্ছা, তারপর কি করলে?
ওই আমরা খোঁজাখুঁজি করার পরে ৯টা, ৯:৩০টার দিকে পেয়েছি।
আচ্ছা, ওনার বাড়ির থেকে চাষের জমিটা কত দূর?
এই একটু ভেতরে।
আচ্ছা, উনি প্রতিদিনই যান চাষের জমিতে?
হ্যাঁ, ওনার মাঠে জমি আছে, দেখতে যাই।
তারপর হাসপাতালে নিয়ে গেছিলে?
হ্যাঁ, হাসপাতালে রাত্রে নিয়ে গেছিলাম।
তাহলে এখন কি মৃতদেহ কোথায় পাঠাচ্ছে?
এখন রানাঘাট পাঠাবে।
ময়নাতদন্তে?
হ্যাঁ।
বাড়ি কোথায় ওনার?
চরসারাগড় মাঠপাড়া, ১৬ নম্বর ওয়ার্ড।
কী নাম ওনার?
বল্লভ বিশ্বাস।
আপনারা কে হন?
আমি বাড়ির পাশের লোক।
আপনার নাম?
দিলীপ সরকার।
কখন হয়েছিল কালকে ঘটনাটা?
এই উনি ৪টে নাগাদ বেরিয়েছিল বাড়ির থেকে।
আচ্ছা, তারপর নিখোঁজ, মানে আর বুঝতে পারেননি আপনারা?
তারপরে না, তারপরে হ্যাঁ।
খোঁজাখুঁজি করতে গিয়ে দেখেন ওখানে পড়ে রয়েছে। মানে কাউকে কোনো সন্দেহ করছেন যে কোনো?
না, এমনি কোনো সন্দেহ করছি না কাউকে।